মারিয়াম লন্ডনে এখন কিন্তু সেলের সমারোহ চলছে, আপনারা শুধুমাত্র 3 দিন পাবেন এটা। এটা তো কমপ্লিটলি ইউনিক একটা ডিজাইন ভাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম আপুরা, এই ড্রেসগুলো দেখেন কত কোয়ালিটিফুল ড্রেস। এগুলো আপনারা এখন আসলে মাত্র 60 পাউন্ডে এগুলো আপনারা পাবেন।
না না না, 60 না, না
60 না? কি বলেন ভাই? আচ্ছা, তাহলে আপনারা এটা 50 পাউন্ডে পাবেন।
না না, 50ও না,
ভাই এত কোয়ালিটিগুলো 100 পাউন্ড পড়লেও তো নিয়ে নিত, কি বলেন আপনি?
না
তাহলে তো ডেফিনেটলি 40 পাউন্ডে এগুলো আপনারা পাবেন যদি এখানে আসেন।
না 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 না, আরও কম।
40 না মানে আরো কম। আপুরা আপনারা যদি আসেন ডেফিনেটলি এগুলো 30 পাউন্ডে অন্তত পাবে তো ভাই।
হ্যাঁ, 30 পাউন্ড।
30 পাউন্ড, ও অ্যাট লাস্ট। কিন্তু এত কম কেন?
Black Friday উপলক্ষে আমরা সেল দিছি মারিয়াম লন্ডনে।
ও আচ্ছা। আর এখন এই যে কাপড় আবায়াগুলো, এগুলোর উপর ফ্ল্যাট 50% ডিসকাউন্ট আছে। কয়েস ভাই, কয়দিনের জন্য এই ডিসকাউন্টগুলো আপনারা দিচ্ছেন?
এটা হবে ফ্রাইডে আগামীকাল, স্যাটারডে এবং সানডে।
জি, সানডে, এই 3 দিনের জন্য এই অফারটা
আমাদের নিজস্ব কারখানা আছে, সেখান থেকে আমরা অর্ডার দিলে তারা পাঠিয়ে দেয়।
নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা। এ ভাই মানে দুবাই থেকে কেন নিয়ে আসেন শুধুমাত্র?
দুবাইয়ের মেটেরিয়ালসটা ভালো থাকে এবং সেলাই যে সেলাই করে ওগুলার কোয়ালিটিটা ভালো থাকে।
খুব ভালো ম্যাটেরিয়ালস। তো এটার মধ্যে 40% ডিসকাউন্ট আছে। এটা একটা আবায়া, মানে আবায়ার আসলে হিউজ কালেকশন আছে। কত সুন্দর একটা কালার এটা। এটা আমার মনে হয় সবাইকে মানাবে, যেই পরবে তাকেই মানাবে এটা, এত সুন্দর একটা।
হ্যাঁ, অফকোর্স। এটা মানে গত মাসে আসছিল, প্রচুর গেছে আমাদের। আপ টু 40% ডিসকাউন্ট আছে এইটাতে,
তারপরে এটা একটা দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন I don't know, এটা আমার কোনো আইডিয়া নাই। আপনি এত সুন্দর সুন্দর মানে আবায়া নিয়ে আসছেন। এই যে একটা আবায়া মারিয়াম লন্ডনে 40% অফ আছে। এই যে আবায়াগুলো দেখালাম আর একটু আগে যেগুলো দেখালাম এগুলোর উপর 50% অফ আছে। পারফিউম আছে এখানে, পারফিউম উপর 20% অফ আছে।
20%। দুবে আছে 20%। উমরার জন্য এহরাম আছে, এহরাম এবং উমরার জন্য যাবতীয় যত জিনিস লাগে সব আমাদের এখানে আছে।
ওমানি তো। সো এখন তো জানেন উইন্টার যেই ঠান্ডা ভাই বাহিরের মধ্যে, সো এটা খুব ভালো একটা কাজ করছেন এগুলো নিয়ে আসা।
সামারের সময় সামারের কাপড় অনেকগুলো আমরা সেল করছি।
হ্যাঁ,
এখন উইন্টারের সময় ভাবলাম কিছু নিয়ে আসি আর কি, যাতে তারা খালি হাতে না যান।
না না, এটা এগুলো তো প্রয়োজন হয়, because এখন যে ঠান্ডা আর এত সুন্দর সুন্দর কালেকশন এখানেও নিয়ে আসেন, কোটও নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, যেগুলা হাতের ডিজাইন আছে।
তো এই কোটের উপরে কিন্তু অনেক কালার আছে এখানে, আপনাদের যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। দেখেন বিভিন্ন রকম কালার আছে, এটা খুব সুন্দর। এটা তো কমপ্লিটলি ইউনিক একটা ডিজাইন ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ মানে নতুন এই ডিজাইন, এই শীতের এটা নতুন আছে।
ওয়াও, দেখেন কত সুন্দর, কমপ্লিটলি এটা মনে হয় নিউ আসছে, তাই না?
একের
আর আরেকটা কথা বলে রাখি, এখানে যদি আপনারা এই কোটগুলো নেন অন্যান্য শপের থেকে মিনিমাম আপনারা 5 পাউন্ড কমে পাবেন এখানে।
হ্যাঁ, একের ভিতরে।
মারিয়াম লন্ডনে এখন কিন্তু সেলের সমারোহ চলছে, আপনারা শুধুমাত্র 3 দিন পাবেন এটা। এই যে ফ্রাইডে, স্যাটারডে অ্যান্ড সানডে, 3 দিনের জন্য সবাই আসবেন, আনলিমিটেড এখানে সেল পাবেন। কত যে সেল, আমি তো সবগুলো বলে শেষ করতে পারবো না, আপনারা আসবেন, চেক করে দেখবেন।
আর আরেকটি হচ্ছে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে বের হয়ে হাতের লেফটে 2 মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন মারিয়াম লন্ডন। এটি যদিও বলা হয় মাইল এন্ড রোড, কিন্তু এটা আসলে হোয়াইট চ্যাপেলের ঠিক এখানে পাশে। আর এখানে গাড়ি পার্কিং এর জন্য আপনারা সেন্সবারিতে গাড়ি রাখতে পারবেন 3 ঘন্টা পর্যন্ত। পাশে আরো অনেক জায়গা আছে, সেখানে আপনারা গাড়ি পার্কিং রাখতে পারেন। আমাদের নেক্সট ডোর হচ্ছে সাবওয়ে আছে এবং নান্দুস, এগুলোর পাশেই হচ্ছে আমরা, ঠিক হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে পাশে।
জি, সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে মারিয়াম লন্ডনে। আল্লাহ হাফেজ।